গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন এবং ইউনিক একটা পিঠার রেসিপি নিয়ে। গাজর এবং চাউলের গুঁড়া দিয়ে খুব সহজে এই গোলাপ ফুলের পিঠাটা বানিয়ে নিতে পারো খুবই সহজে। গোলাপ ফুলের এই পিঠাটা খাবো না সাজিয়ে রাখবো সেটাই ভাবছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে গাজর দিয়ে গোলাপ ফুলের পিঠা বানিয়ে ফেলবো সেটাই তোমাদের দেখায়। এখানে আমি একটা বড় সাইজের গাজর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম পাতলা করে এরকম স্লাইস করে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো পানি দিলাম আর ধুয়ে নেওয়া এবং কেটে নেওয়া গাজরটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, গাজরটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করব না। এটা আমি এখন চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। গাজরটা ঠান্ডা হোক। আর এদিক দিয়ে আমি চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এখানে 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম আর এখানে হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব। আর অবশ্যই চুলার আঁচ লো ফ্লেমে রাখবো। আর এখানে একটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এটা না দিলেও চলে। তারপর নেড়ে চেড়ে এটাকে খুবই সুন্দরভাবে গুড়টাকে গলিয়ে নিব এবং এটা যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। তো নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। পুরটা নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। পুরটা একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি, নিয়ে একটা সাইডে রেখে দিলাম। যে গাজরটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই গাজরটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা এরকম ব্লেন্ডারের জারে নিয়ে নিব, পানি সহই নিয়ে নিব। নিয়ে এটাকে আমি মিহি করে পেস্ট করে নিব। মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা, এরকম একটা পেস্ট হবে। চুলায় একটা পাতিলা দিয়ে দিলাম আর এই মিহি করে পেস্ট করে নেওয়া গাজরের পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে খুব ভালো মতো বলক তুলে নিব, একটু রান্না করে নিব এটাকে। এই পিঠাটা এত লোভনীয়, এতই মজার খেতে যে একবার বানালে কিন্তু বারবার বানাবে। তারপর এটা খুব ভালো মতো বলক চলে এসেছে। এখানে আমি 1 কাপ চাউলের আটা বা গুঁড়া দিয়ে দিলাম। তো অল্প করে দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে বাকি অংশটুকুও দিয়ে দিলাম এখানে।
দিয়ে এটা নেড়ে চেড়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই আটাটা কাই করার সময় আমি চুলার আঁচ একদম লো আঁচে রেখেছি। এখন চামচটা উঠিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলা বন্ধ করে রেস্টে রেখে দিলাম। কাই করা আটাটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখনও কুসুম কুসুম গরম আছে, একদম ঠান্ডা হয়নি। তো এই কুসুম কুসুম থাকতেই কিন্তু এটাকে মথে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে আমি মথে নিব, একদম খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে পরে পিঠাগুলো খুব সুন্দর হবে। তো মথে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। লেচি কেটে নিয়ে এগুলোকে গোল বলের মতো করে নিলাম। তারপর এই গোল বলগুলোর থেকে ছোট ছোট বাটির মতো বানিয়ে নিলাম। বাটির মতো বানিয়ে নিয়ে তারপরে এই যে নারিকেলের যে পুরটা ছিল সেখান থেকে অল্প একটু নারিকেলের পুর দিয়ে তারপর হাত দিয়ে আস্তে আস্তে করে মুখটাকে বন্ধ করে সিল করে দিলাম। খুব ভালোভাবে সিল করতে হবে, না হলে পারে ভাপানোর সময়তে পুরের যে খেজুরের রসটা বের হয়ে যাবে। তো খুব ভালোভাবে এটা করে নিয়েছি, একদম সুন্দরভাবে এটাকে সেট করে নিয়েছি বা সিল করে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো বলে পুর ঢুকিয়ে এভাবে সিল করে নিব। এখন আমি পিঠায় নকশা বা ফুলের ডিজাইনটা করে নিব। পিঠার ওপরের অংশে একটু তেল লাগিয়ে নিলাম। আর এখানে আমি একটা চিমটি নিয়ে নিয়েছি। আর চিমটি এরকম সবার ঘরেই থাকে, তারপরও আমি এটা নতুন কিনে নিয়েছি, এটা শুধু রান্নাঘরের কাজে ব্যবহার করি। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটা গোলাপ ফুলের ডিজাইন করব। আস্তে আস্তে যে সাইড দিয়ে একটু একটু করে চেপে চেপে করে ডিজাইন করছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, স্ক্রিনে দেখেই কিন্তু বুঝে নিতে হবে যে আমি কাজটা কিভাবে করছি। এভাবে আস্তে আস্তে করে আমি পাপড়ি শেপ দিব, একটা করে পাপড়ি দিব, এটার অপোজিটে ফাঁকা জায়গায় আবার একটা করে পাপড়ি দিব। তো এভাবে পাপড়ি দিতে দিতে আস্তে আস্তে করে নিব, গোটাটাই পাপড়ি দিয়ে নিব। বন্ধুরা, গাজরের এই গোলাপ ফুলের ডিজাইনের পিঠাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছো সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য, এবং যেসব বন্ধুরা আমার পেজে আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে তোমরা সব সময় আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, এটাই আশা করি। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। কথা বলতে বলতে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইন হয়ে গেল এবং সবগুলো রেডি করে নিব, সবগুলো গোলাপ ফুলের পিঠা রেডি করে নিব।
আর এগুলো আমি আগে থেকেই সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এখানে এরকম একটা ছিদ্রযুক্ত চালনি নিয়ে নিয়েছি আর এটাতে একটু তেল ব্রাশ করে নিলাম। এই কাজটা তোমরা প্লাস্টিকের ঝাঁকা কিংবা যে কোনো স্ট্রেনারে করতে পারো। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর হলো পানিটা একদম খুব ভালো মতো বলক তুলে নিয়েছি। স্টিলের স্ট্রেনারে আমি গোলাপ ফুলের পিঠাগুলো বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার মুখে যে একটা ছিদ্র ছিল সেটাতে একটা লং দিয়ে আটকে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে ভাপিয়ে নিব। খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর এটা ভাপাতে 10 থেকে 15 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাটা খেতে এতই স্বাদ, গাজরের পিঠা স্বাদ তো হবেই, আর সাথে এরকম একটা ডিজাইন, পিঠাটা দেখে লোভনীয় মনে হচ্ছে যে সাজিয়ে রেখে দিই। তো দেখো কতটা সফট হয়েছে এবং নরম হয়েছে। আর ভিতরে তো খেজুরের গুড়ের নারকেলের পুর ঠাসা আছে, ভিতরটা খেতে অসাধারণ হবে। একটা ভেঙে দেখাই তোমাদের বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, তোমরা শীত শেষ হওয়ার আগে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।